উপস্থিতিতে আমরা প্রতিজ্ঞা করতেছি, ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কাজ করবে। ধন্যবাদ আপনাকে। আমরা ছাতক দোয়ারাবাসী অত্যন্ত সৌভাগ্যবান, আমরা দুইজন নেতা পেয়েছি। একজন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক, ছাতক দোয়ারা থেকে যিনি বারবার নির্বাচিত হয়েছেন, সাবেক সংসদ সদস্য জননেতা জনাব কলিমুদ্দিন আহমেদ মিলন। আরেকজন নেতা আমরা পেয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ছাতক উপজেলার সাবেক সফল চেয়ারম্যান আমরা জনাব মিজানুর রহমান চৌধুরী সাহেব। আমরা জাতীয়তাবাদী যুবদল ইতিপূর্বে ঘোষণা করেছি, যতক্ষণ পর্যন্ত ধানের শীষের বিজয় সুনিশ্চিত না হয় আমরা আমাদের নির্বাচনী কার্যক্রম চালিয়ে যাব এবং দল যাকে মনোনয়ন দিবে আমরা তার পক্ষে এখানে সবার উপস্থিতিতে আমরা প্রতিজ্ঞা করতেছি, ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কাজ করবে, এই আশা ব্যক্ত করি সবসময়।
অনেক রাস্তাঘাট অবহেলিত হয়েছে, কোনো রাস্তাঘাট পরিপূর্ণভাবে সংস্কার হয় নাই। যদি আপনাদের বিএনপি ক্ষমতায় দিনে আপনার ভূমিকা, যুবদলের ভূমিকা কি থাকবে দেশের উন্নয়নের সাথে সামাজিক?
আমি আগেই বলেছি, আমরা সৌভাগ্যবান দুইজন নেতা পেয়েছি। দুইজন নেতারই ছাতক উপজেলা পরিচালনা করা, ছাতক দ্বারা পরিচালনা করার মতন ক্ষমতা আছে। একজন সাবেক সংসদ সদস্য ছিলেন, বিভিন্ন উন্নয়ন করেছেন। একজন ছাতক উপজেলা পরিষদের সুনামধন্য চেয়ারম্যান ছিলেন, উনিও ছাতক উপজেলায় বিভিন্ন এলাকায় বিভিন্ন ইউনিয়নে উন্নয়নমূলক কাজ করেছেন। আমরা আশা করি ওনারা উন্নয়নমূলক কাজ করবেন। আমরা ওনাদের কর্মী হিসাবে, যুবদলের কর্মী হিসাবে ওনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব, সহযোগী সংগঠন হিসেবে। সকলকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। সালাম।